গত 10 ফেব্রুয়ারি ব্রিটিশ সিটিজেনশিপ সম্পর্কিত একটি আপডেট পেয়েছি, যেটি আসলে খুব বেশি আলোচিত সমালোচিত হচ্ছে এবং আমাদের কমিউনিটির অনেকের সাথেও এটি জড়িত বিভিন্নভাবে। সেটি মূলত আপডেটটি হলো যে যারা এখানে ব্রিটিশ সিটিজেন হবে তারা কখনো ইলিগালি এন্ট্রি করেছে কিনা এবং কখনো ওভার স্টেড হয়েছে কিনা, এখানে কোনো ইমিগ্রেশন রুলস ব্রিচ করেছে কিনা। প্রথমত যদি আসি যে ইলিগালি এন্ট্রি করেছে কিনা, যে আইনটি এসেছে সেখানে বলা হয়েছে আপনি যদি কখনো ইলিগাল এন্ট্রি করে থাকেন তাহলে কোনোভাবেই এখানে ব্রিটিশ সিটিজেন হতে পারবেন না। এটা একদমই ক্লিয়ার। কিন্তু যারা এখানে লিগালি ঢুকেছে কিন্তু এরপরে হয়তো কোনো কারণে ওভার স্টেয়ার হয়ে গিয়েছে, ইলিগাল হয়ে গিয়েছে, তাদের বিষয়টা এরকম ছিল যে তারা যদি কোনো লিভ পেয়ে থাকে তাহলে ওই লিভটা যখন শেষ হবে সে ইনডিফিনিট লিভ পাবে এবং তার এক বছর পরে ব্রিটিশ সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করতে পারতো। কিন্তু এখন আবার তারা বলেছে যে 10 ইয়ার্সের যে গুড ক্যারেক্টার যে বিষয়টা সেটাকে সামনে নিয়ে এসেছে এবং তারা বলতেছে যে যদি কোনো ইমিগ্রেশন রুলস ব্রিচ করে থাকে, যেমন ধরেন কেউ রিপোর্টিংয়ে গেল না, কারো কোনোভাবে ওভার স্টেয়ার হয়ে গেল, তাহলে তারা কিন্তু আবার আগের সিস্টেমে চলে যাবে। That means তিনি 5 ইয়ার্স কমপ্লিট করে যে আইএলআর পাইতো, আইএলআর এর পরে ব্রিটিশ সিটিজেনশিপের অ্যাপ্লাই করতে পারতো, সেটি এখন আর পারছে না, তাকে 10 ইয়ার্স পর্যন্ত অপেক্ষা করতে হবে। ধরে নিই যদি কেউ 2020 সালে একটি লিভ পেয়েছে এবং 2025 সালে গিয়ে সে কোয়ালিফাই করতো আইএলআর পাওয়ার জন্য, তিনি এখন 26 সালে আইএলআর পাওয়ার পরে 26 সালে গিয়ে কিন্তু সিটিজেনশিপ অ্যাপ্লিকেশন করতে পারবে না, তাকে 30 সাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে সেখানে এক্সেপশনটা রয়েছে। যদি আমাদের কমিউনিটির কথা আমি চিন্তা করে বলি যে আমাদের অনেকে এখানে স্টুডেন্ট ভিসা আসে, ওয়ার্ক পারমিট ভিসা আসে অথবা অন্য আদার ক্যাটাগরিজ ভিসা এসে থাকে অথবা ভিজিট ভিসা আসে, এসে তারপর অ্যাসাইলাম ক্লেম করে, তারপর একটা রিফিউজি স্ট্যাটাস পেয়ে থাকে, সেক্ষেত্রে 5 ইয়ার্সের একটা লিভ পায়। এই 5 ইয়ার্সের লিভটা পেয়ে সে আইএলআর পায় এক বছরের জন্য, আইএলআর পরে এই সিটিজেনশিপের অ্যাপ্লিকেশন করে থাকে। এখন এর ভিতরে যদি তার কোনো ওভার স্টেইং না হয়, সে যদি কখনো কোনো রুলস ব্রিচ না করে থাকে, তাহলে কিন্তু সে এই আইন দ্বারা এফেক্টেড হবে না। কিন্তু কোনো কারণে যদি সে ওভার স্টেড হয়ে যায় অথবা কোনো রুলস ব্রিচ করে ফেলে, খুব ইম্পর্টেন্টলি যদি কারো রিপোর্টিং রেস্ট্রিকশন থাকে সেটা যদি সে মিস করে, তাহলে গভর্নমেন্ট কিন্তু যখনই সে সিটিজেনশিপের অ্যাপ্লিকেশনটা করবে তখন সেটা তারা কনসিডারেশন নিবে এবং তার সিটিজেনশিপ অ্যাপ্লিকেশনটা রিফিউজ করতে পারে। সো এই বিষয়গুলো এখন খুব গুরুত্ব সহকারে সবার দেখা উচিত যে কোনোভাবেই যেন ওভার স্টে আর এখানে না হয়। এবং আমাদের কমিউনিটির জন্য আমি বলবো যে যেহেতু আমাদের কমিউনিটির লোকজন খুব বেশি ইলিগাল এন্ট্রি করে না, এখানে খুব একটা পাওয়া যায় না, দেখা যায় না, হোম অফিসের কোনো স্ট্যাটিস্টিক্সও সেটা বলে না, সো আমাদের কমিউনিটির অতটা ভয়ের কোনো কারণ নেই। বললাম হ্যাঁ, এইখানে একটা বিষয় যে আমরা হয়তো এখানে স্টুডেন্ট ভিসা এসে থাকি অথবা ওয়ার্ক পারমিট ভিসা অথবা এনি আদার ভিসা, তখন কোনো কারণে যদি আপনাকে রিপোর্টিং রেস্ট্রিকশন দিয়ে থাকে যে হোম অফিসে গিয়ে রিপোর্ট করতে হবে, যেমন ধরেন অ্যাসাইলাম যখন রিফিউজ হয় তখন কিন্তু অনেকেই রিপোর্টিং রেস্ট্রিকশনটা দেয় যে প্রত্যেক সপ্তাহে অথবা মান্থলি ওয়ান্স অর টোয়াইস আপনাকে গিয়ে হোম অফিসে রিপোর্ট করতে হবে। কিন্তু আমরা অনেকে এটা ইগনোর করি, অনেকে যেতে চাই না। এরপর হয়তো আপনার অ্যাসাইলামটা গ্রান্ট হয়েছে, আপনি 5 ইয়ার্স কমপ্লিট করলেন, আইএলআর পাইলেন, আইএলআর পাওয়ার এক বছর পরে আপনি ব্রিটিশ সিটিজেনশিপ অ্যাপ্লাই করলেন, তখন কিন্তু আপনি এখানে গিয়ে বিপদে পড়বেন। সো কোনোভাবেই রিপোর্টিং রেস্ট্রিকশনটা মিস করা উচিত হবে না। আমাদের অনেকে যেটা ভয়ে হোম অফিসে যাইতে চায় না, এটা অবশ্যই এই ভয় পাওয়ার কোনো রিজন নেই, কারণ আপনি যদি রিপোর্টিং রেস্ট্রিকশনটা মিস করেন, এটা একটা ক্রিমিনাল অফেন্স হয়ে যাবে এবং ইমিগ্রেশন রুলস ব্রিচের কারণে আপনি তখন সিটিজেনশিপের জন্য কোয়ালিফাই করবেন না। জি, সম্প্রতি গভর্নমেন্ট যে উদ্যোগটা নিয়েছে, গভর্নমেন্ট যে পলিসিটা করেছে, সেটিকে চ্যালেঞ্জ করা হয়েছে। সো এই চ্যালেঞ্জটা যদি অ্যাপ্লিকেন্টদের পক্ষে আসে, তাহলে অবশ্যই যে আইনটি করেছে সে আইনটি আর বলবৎ থাকবে না। যদি না আসে, তাহলে এখন যে পলিসিটা দিয়েছে গভর্নমেন্ট, সেটা অনুযায়ী ইলিগাল এন্ট্রি এবং ওভার স্টেইংয়ের কারণে কিন্তু সবাইকে সাফার করতে হবে এবং দীর্ঘদিন যাবত এখানে তাকে পাসপোর্ট ছাড়াই থাকতে হবে।
যারা ইমিগ্রেশন ব্রিচ করবে তাদের সিটিজেনশিপের ব্যাপারে রেস্ট্রিকশন আছে, কিন্তু তাদের ডিপেন্ডেন্ট যারা আসবে তাদের ক্ষেত্রে কি ধরনের?
জি, এটা একটা মজার বিষয় যে যিনি মেইন অ্যাপ্লিকেন্ট তিনি যদি কোনো কিছু ব্রিচ করে থাকেন, তাহলে তিনি অ্যাফেক্টেড হবেন, তিনি সিটিজেনশিপ পাবেন না। কিন্তু যারা তার ডিপেন্ডেন্ট হিসাবে আসবে তাদের কিন্তু কোনো সমস্যা হবে না। That means কেউ যদি ধরেন এখানে রেফিউজি স্ট্যাটাস পেয়ে থাকে অ্যাজ অ্যান অ্যাসাইলাম সিকার, তাহলে আফটার 5 ইয়ার্স আইএলআর পাইলো, তার ফ্যামিলি মেম্বার যদি তার সাথে ফ্যামিলি রিইউনিয়নের মাধ্যমে জয়েন করে, তারা কিন্তু 5 ইয়ার্স পরে আইএলআর পাওয়ার পরে আর এক বছর পরে গিয়ে সে সিটিজেনশিপের অ্যাপ্লাই করতে পারবে। সো বিষয়টা একটু আসলে ডিসক্রিমিনেটরি যে যিনি যার মাধ্যমে অন্যরা আসলো তারা পেয়ে যাচ্ছে, কিন্তু যিনি এখানে এসে আগে লিভটা পেয়েছে, যার মাধ্যমে তারা আসলো, তিনি পাচ্ছেন না। মেইনলি যে বিষয়টাকে হোম অফিস অথবা গভর্নমেন্ট হাইলাইট করতে চাচ্ছে, তারা আসলে একটা ডেটারেন্ট সিচুয়েশন ক্রিয়েট করতে চাচ্ছে। তারা চাচ্ছে মানুষজন ইলিগালি এন্ট্রি না করুক এবং ভিসা নিয়ে আসুক এখানে। সো এই জিনিসটাকেই তারা সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে।